Radhe Radhe friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো এখন বাজে হচ্ছে 7:15। তো মামাকে দিতে এসেছিলাম, টিউশনে দিতে এসেছিলাম, ওকে দিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তার জন্য ভাবলাম যে আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি, তো তার জন্য সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো অনেক দিন হয়ে গেছে সকাল থেকে না কোনো রকম ব্লগ স্টার্ট করা হয় না। আর সকালের এই সুন্দর শান্ত পরিবেশটাও খুব ভালো লাগে, তাই না? আর এত সকালে মামাম কিছুতেই পড়তে আসতে চাইছিল না, তো ওই শনিবার করেই আর কি সকালে করে পড়া রেখে দিয়েছে। তো দেখি সকালে ওকে পড়তে না দিতে পারি না, প্রত্যেক দিন বিকালেই হয়। তো আজকেই হচ্ছে সকালে পড়ানো হচ্ছে। তো কিছুতেই আসতে চাইছিল না, তো জোর জবরদস্তি করে নিয়ে আসলাম আর কি। যেহেতু ছোট বাচ্চা, আর এই শীতের সময় কে বলো তো উঠতে চায়, আমরা বড়রাই তো উঠতে চাই না, তো ছোটো বাচ্চা। তো যাই হোক, দিয়ে তো আসলাম। বাড়ি গিয়ে এখনও বাসি কাজকর্ম করতে হবে, সেসব কিছুই করা হয়নি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এসে পড়েছি বাড়িতে। তো বললাম বাসি কাজকর্ম কিছু হয়নি, সেগুলোকে করতে হবে। আর মামামকে খাইয়ে নিয়ে গেছিলাম সকালে, ম্যাগি করে খাইয়ে নিয়ে গেছিলাম। তো চলো বাসি কাজগুলো আমি সেরে ফেলি। হ্যাঁ,
অনেক দিন পর তোমাদের সঙ্গে সকালের বাসি কাজকর্ম শেয়ার করছি। তো দেখো এদিকে বাসন কোসনগুলো মেজে নিলাম, আর এদিকে এখন চলে এসেছি বাসি বিছানাটা তুলব। অনেক দিন পর না এইভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো শীতকাল তো পড়েই গেছে, যত শীতের জিনিস সব বিছানার উপরেই টাল হবে। তো তুমি গায়ে দাও আর না দাও, সেগুলো বিছানার মধ্যেই রাখতে হবে। তো যাই হোক, একটা একটা করে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর এগুলোকে না একটু রোদ্দুরে দেবে বলে রোদ্দুরে দেওয়াই হচ্ছে না, মানে ছাদে না সেরকম মানে রোদ নেই। গরমের সময় প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু শীতের সময় রোদ থাকছেই না, মানে কোথা দিয়ে যে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো ভাবছি একদিন ওগুলোকে রোদ্দুরে দিতে লাগবে, যেহেতু শীত পড়ে গেছে, একটু রোদ্দুরে না দিয়ে রাখলে হবে না।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিলাম।
দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এই যে দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি।
বাসি কাজকর্ম সব করা হয়ে গেছে, বাসি বিছানাটাও তুলে নিয়েছি দেখতেই পেলে। তো অনেক দিন পর এইভাবে ব্লগ করলাম, খুব ভালো লাগছে। তো ব্লগ করা হয় না তার কারণ হচ্ছে আমার যে স্ট্যান্ড সেটা ভেঙে গেছে, তো সেই জন্য আর ব্লগ করা হচ্ছে না। আর স্ট্যান্ড কিনবো কিনবো করে সেই স্ট্যান্ডটাও কেনা হচ্ছে না।
তো দেখি কিছুদিন পর আর কি বাইরে যাওয়ার কথা আছে, মানে কিছু টুকিটাকি কেনাকাটা করতে যাওয়ার কথা আছে, তখন যদি পারি তো একটা স্ট্যান্ড কিনে নেব। তো প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো খুব অসুবিধা হয়, এই যেখানে সেখানে রেখে আমি ব্লগ করছি, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আমি ব্লগ মানে মোবাইলটা রেখে ব্লগ করছিলাম। তো দেখো এই যে এই ফুলদানিটা এখানে রেখে দিয়ে আমি ভিডিও করেছি। তো যাই হোক, স্নানটা করব, ব্যাস হয়ে যাবে। আর স্নান টান করে আবার গোপুসোনাকে তুলতে হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
মামামের ছুটি হয়ে গেছে, তার জন্য মামাকে নিতে চলে আসলাম। আর দেখো গুটি গুটি পায়ে ও এখন বাড়ির দিকে হেঁটে চলেছে।
দেখতেই পাচ্ছ আমার স্নান ধান করা কমপ্লিট হয়ে গেছে। আর স্নান ধান করে মামামকে নিয়ে চলেও এসেছি। আর এখন আমি আমার গোপুসোনাকে তুলবো ঘুম থেকে। তো চলো তোমরা দেখতে থাকো। গোপুসোনা ওঠো, সকাল হয়ে গেছে, শিগগিরই উঠে পড়ো। গোপুসোনা রাধে রাধে। এখন গোপুসোনাকে নিয়ে যাচ্ছি ছাদে স্নান করানোর জন্য। তো গোপুসোনার জল আমি ছাদে দিয়েছি গরম হওয়ার জন্য। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর আমি আমার গোপুসোনাকে না সকালে করেই স্নান করিয়ে নিই। তো বেশি সকালে না, ওই 9:30 10টার দিকে স্নান করিয়ে নিই। এই সকালে স্নান করিয়ে নিলে কি বলো তো, যেহেতু আমার তাড়া থাকে তার জন্য আমি গোপুসোনাকে সকালে করেই স্নান করিয়ে নিই। আর দেখো আমাদের গোপুসোনা দেখছো কত সুন্দর করে তোমাদের দিকে তাকিয়ে রয়েছে। একটু সবাই রাধে রাধে বলে দাও, গোপুসোনা বলো রাধে রাধে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাকিয়ে আছে তোমাদের দিকে কিন্তু একটা না। তো চলো গোপুসোনাকে স্নানটা করিয়ে নিই। আর এই যে গোপুসোনার জল আমি রোদ্রে দিয়ে রেখে দিয়েছি, মনে তো হচ্ছে গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার একটু তুলসী পাতা দেবো, ব্যাস হয়ে যাবে।
শীতের সময় গোপুসোনাকে আমি রোজ নিয়ে ছাদে আসি, একটু রোদ পোয়ালেও হবে, আবার গরম জলে স্নান করাও হবে, তাই না?
তো দেখো এই যে জলে বসিয়ে দিয়েছি গোপুসোনাকে, এখন সোনাকে স্নানটা করিয়ে নেব। জলটা ভালোই গরম হয়েছে। নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
দেখো গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি। এই যে এখন গোপুসোনাকে সকালের সেবা দিতে হবে। চলো, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে দেখো আমার গোপুসোনাকে সকালের ভোগে দিয়েছি নারকেল আর বাতাসা। এই যে আমাদের গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন বাইরে চলে যাব।
এখানে বাবা মহাদেব আর মা লক্ষ্মীকেও ভোগ দেওয়া হয়ে গেছে।
দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্নাবান্না করেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। আর এই দেখো চোখে পড়েছি কাজল, একটু রিলস বানাচ্ছিলাম তার জন্য আর কি একটু কাজল দিয়েছি। তো সচরাচর আমি সবসময় কাজল পরি না আর কি, তো আজকে একটু মন হলো তার জন্যই পরেছি। তো যাই হোক, তো চলো কি রান্নাবান্না করেছি সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। তো দেখো এইখানে আছে ভাত, আর ভাতের মধ্যে দিয়েছি একটু আলু সিদ্ধ, আর এইখানে আছে হচ্ছে ডাল। আর যেহেতু আজকে শনিবার তার জন্য এখানে মুগ ডাল করেছি, এই যে মুগের ডাল করেছি। আর এইখানে হচ্ছে বেগুনে আর বেগুন ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো বেশি কিছু করিনি। আর সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু সয়াবিনের তরকারিটা করিনি, ওটা রাত্রেই ভাবছি করব। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই। গোপুসোনার সন্ধ্যায় সেবা হচ্ছে এখন বিস্কিট। আর এই যে তোমরা গোপুসোনাকে একটু সন্ধ্যাবেলায় দর্শন করে নাও। এই যে তো দেখো সন্ধ্যায় গোপুসোনার ভোগ লাগিয়ে দিয়েছি। আর সেই যে দুপুরে তোমাদের সঙ্গে কথা বলেছি আর কথা বলা হয়নি, তো একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি গোপুসোনার ভোগ লাগাতে, আর তোমাদেরকে একটু দর্শন করাতে চলে আসলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।